জাত গণনা হবে, জনগণনা হবে, তার সঙ্গে জাত গণনা হবে। তো জনগণনা এর আগে হয়েছিল কোভিডের আগে, কোভিডের পর আর জনগণনা হয়ে ওঠেনি। জনগণনা হবে, জাত গণনা হবে, কবে হবে, কিভাবে হবে, রাজ্য বাড়ি কিভাবে করা হবে, দিল্লি কি বলছে জানবো। আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন সরাসরি। মৈত্রেয়ী,
অতনু দেখো, এখনো পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে এই মাসেই পনেরো বা ষোলো তারিখে এই জনগণনার যে নোটিফিকেশন সেটা জারি করা হবে এবং জনগণনার যে প্রক্রিয়া সেটা শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে। পয়লা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে প্রত্যেকটি রাজ্য এবং ইউনিয়ন টেরিটরির যে রয়েছে সেখানে পঁয়তাল্লিশ ধরনের চলবে হাউস লিস্টিং এর প্রথম যে প্রক্রিয়া রয়েছে সেটা, এবং তারপর দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারিতে মূলত এখনো পর্যন্ত যা টেন্টেটিভ ডেটস রয়েছে নয়ই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে জনগণনা হবে এবং চূড়ান্ত জনগণনা নথিভুক্ত হবে পয়লা মার্চ দু হাজার সাতাশ। এবং একই সঙ্গে যেইবার যে জনগণনা হতে চলেছে তার সাথে কিন্তু জাতি গণনাও হবে, অর্থাৎ এই প্রথমবার প্রত্যেক ভারতীয় নাগরিকের কি জাতিতে জাতিভুক্ত তারা তার নিবন্ধীকরণ করা হবে এবং সেই সমস্ত কিছুই হবে এবার ডিজিটাল প্রসেস ফলো করে করা হবে। এখনো পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই জনগণনা এবং জাতি গণনা এই দুটি যে প্রক্রিয়া রয়েছে এই দুটি প্রক্রিয়া পয়লা পয়লা মার্চ দু হাজার সাতাশের মধ্যে নিবন্ধিত হবে।
বেশ, মার্চ মার্চ দু হাজার সাতাশ মার্চ দু হাজার সাতাশ থেকে সাতাশে প্রক্রিয়া হবে, সেই নোটিশ ধরিয়ে দেওয়া হচ্ছে এই জুন মাসে।
যদিও পাহাড়ি অংশ যে বিশেষত স্নো
আমার সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক শিবাজী প্রতিম বসে রয়েছেন। শিবাজী প্রতিম বাবু, বিহারে খুব সম্ভবত হয়তো ছট পুজোর পরেই ভোট, ভোটের দামামা বেজেই গিয়েছে একরকম বিহারে। বিহারে যদি হিসেব করে দেখা যায় তাহলে সব মিলিয়ে আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসি ছেচল্লিশ দশমিক নয় শতাংশ আগের জনগণনা অনুযায়ী, সেই রকম একটা জায়গায় ভোট, ভোটের আগেই তো এতদিন ধরে বিরোধীরা বলছিল জাত গণনা হোক, সেটা হঠাৎ করে এই পেহেলগাঁওয়ের পরে সিদ্ধান্ত নেওয়া হলো জাত গণনা হবে। এই ভোটে কতটা প্রভাব পড়বে বলে মনে হয় আপনার?
না, পুরোটা ভোটের জন্যই তো হচ্ছে। বিহারের যে ইলেকশনের আগে বিহারে যেহেতু প্রচুর সংখ্যক ওবিসি থাকেন, এই ওবিসির ব্যাপারটা মন্ডল কমিশন যেটা থেকে এইটি নাইনে পরে যে এটা হয়েছিল, নাইনটি থেকে যে বিশ্বনাথ প্রতাপ সিং এর সময় যে প্রথম ওবিসি চালু হলো, সেটা মন্ডল কমিশন, সেই মন্ডল তো ওখানকারই বিহারেরই লোক। সুতরাং সেই দিক থেকে যদি দেখেন বিহারে এই কাস্টের ব্যাপারটা, আদার ব্যাকওয়ার্ড কাস্ট, ওখানে দলিত, মহাদলিত, যেটা এসসির মধ্যে আসে না। এসসি যারা তারা আলাদা, তাদের একটা আমরা জানি নানাভাবে নৃতাত্ত্বিক ভাবে তাদেরকে চিহ্নিত করা যায়, কিন্তু এসসি যারা, শিডিউল কাস্ট যারা, তাদের থেকে অনেক অনেক বেশি হচ্ছে ওবিসি, আদার ব্যাকওয়ার্ড কাস্ট। সুতরাং এইটা যখন হবে আদার আদার ব্যাকওয়ার্ড কাস্টের জন্য রিজার্ভেশন হয়, লাস্ট যেটা হয়েছিল ভারতবর্ষে caste census হয়েছিল নাইনটিন থার্টি ওয়ানে, সেইভাবে caste census হয়নি। কিছু জায়গায় বিহারে, কর্ণাটকায়, তারপরে অন্যান্য জায়গাতে, আহ তেলেঙ্গানায়, এগুলি সবইগুলো অপোজিশন রুল স্টেট যখন ছিল তারা কাস্ট গণনা করেছিল। কারণ কি জনগণনা থাকবে, সেই অনু জনগণ জনগণনার মধ্যে অনুপাত থাকবে, তার উপরে রিজার্ভেশন থাকবে। সবচেয়ে বড় কথা রিজার্ভেশন, সংরক্ষণ। এই সংরক্ষণের খেলা, এবং এই সংরক্ষণটা আগে সুপ্রিম কোর্টের একটা, আপনাদের মনে থাকার কথা, একটা ক্যাপ ছিল, ক্যাপিং ছিল, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্টের উপরে হতে পারবে। কিন্তু যখন দেখা যাবে সিক্সটি থ্রি বা তার কাছে প্রায় সেভেন্টি পার্সেন্টের ওপরে যদি দেখা যায় যে যারা জেনারেল মানে অর্থাৎ জেনারেল বা আনরিজার্ভ জায়গায় মানে উচ্চবর্ণের হিন্দু নন, তাহলে তো একটা বিরাট বড় সেই ক্যাপিংটা তুলে দেওয়ার জন্য দাবি উঠবে। এবং রাহুল গান্ধী সেই দাবিটাই করছেন। কিন্তু সবচেয়ে এমনি আলাদা আলাদা ভাবে স্টেটও করছে, যারা জানে সেখানে কাস্ট একটা খুব গুরুত্বপূর্ণ একটা, যেখানে হাতিয়ার বা কাস্ট একটা বড় সেখানে জনগণের অংশ, সেখানে অনেকেই করছেন, কিন্তু সারা ভারতের জন্য কিন্তু এটা মানতেই হবে।
শিবাজি প্রতিম বাবু, শিবাজি প্রতিম বাবু, বিহারে বিহারের ভোটের যখন একরকম দামামা বেজে গিয়েছে, ভোট প্রচার শুরু হবে, সেই রকম একটা জায়গায় আপনি বলছিলেন যে রাহুল গান্ধী সবচেয়ে বেশি জোর দিয়েছিলেন জাত গণনা হোক, তো স্বাভাবিকভাবে প্রচারে জাত গণনা হবে, এটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে। কোন দল কতটা সুবিধা পেতে পারে বলে আপনার মনে হয়?
যেহেতু জাত গণনাটা হবে বলেছে, কিন্তু জেনারেল জাত গণনা কখন হবে? অন্যগুলো পাহাড়ি অঞ্চলে, বরফ ঢাকা অঞ্চলে, সেখানে জাত গণনা হবে এবছরের শেষের দিকে, কিন্তু যখন একটু বরফ টরফ গলবে।
ঠিক
কিন্তু অন্যান্য জায়গাতে তো মার্চ মাসে হবে, সাতাশে, তার আগে তো বিহারের। সুতরাং এটা থাকবে, আমরা জাত গণনা করাচ্ছি, জাত গণনা হয়নি।
ঠিক
অর্থাৎ জাত গণনা হলে তার যে এফেক্ট পড়তো, আর জাত গণনা করবো সেটা বললে কিন্তু আমরা করবো, আমরাই তো করলাম, এই কথাটা বলা। কারণ আগে তো অপোজ সবচেয়ে বেশি বিজেপি করেছে, যখন এরা বিভিন্ন জায়গায় caste census করতে গেছে, অ্যাটর্নি জেনারেল সুপ্রিম কোর্টে তারা আটকে দিয়েছে, সুতরাং আর্গুমেন্ট করে। সুতরাং এইভাবে যে আজকে করছে, তার মানে এটাকে আমরা ধরে নিতে পারি যে বিহারের ইলেকশনকে সামনে রেখেই করছে। এর সুদূর প্রসারী ফল যখনই সাতাশে হবে, আপনাদের এরকম আরো অনেক প্রোগ্রাম করতে হবে জাত গণনা, কেননা এটা এমনি তো থাকবে না। আপার কাস্টের লোকেরা, তাদের হাতে অনেক ক্ষমতা, তাদের হাতে জমি, সুতরাং তাদের সঙ্গে একটা সংঘাত সংঘর্ষ আগে আমরা আমরা চাই না হোক, কিন্তু হওয়ার সম্ভাবনা থেকে যাবে।
ঠিক
সুতরাং সাতাশটা খুব ইম্পর্টেন্ট বছর হতে চলেছে। এই বছরটা একদম বলা যায় বিহারের ইলেকশনের দিকে তাকিয়ে করেছে, অথচ জাত গণনা হচ্ছে না, জাত গণনার ঘোষণা হচ্ছে।
ঠিক ঠিক, ধন্যবাদ ধন্যবাদ। তো এই যে জাত গণনা, জনগণনার সঙ্গে জাত গণনা হবে, তার যে ঘোষণা হবে এই জুন মাসে, বিজ্ঞপ্তি জারি হবে, তো বিভিন্ন রাজনৈতিক দল কিভাবে দেখছে? আমরা কথা বলেছিলাম জয়প্রকাশ মজুমদার, তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার কি বলছেন, আবার এদিকে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি কি বলছেন শোনাবো।
দু হাজার এগারোর পরে দু হাজার একুশে হওয়ার কথা ছিল এই জনগণনা। দুঃখের বিষয় হচ্ছে মোদী সরকার একটা অপদার্থ সরকার এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই খুবই জরুরি যে তথ্য দরকার সেই তথ্য সংগ্রহ না করে জনগণনা তারা পেছিয়ে দেয়, দিয়ে আজকে দু হাজার সাতাশ বলছে, আট বছর পেছিয়ে দিল তারা কোন অধিকারে বলছে সেটাও হবে কিনা জানে না। এটা মোদী সরকারের রাজনৈতিক ভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং অপদার্থতার পরিচয়।
দেখুন, এই বিষয়টি এখন কেন্দ্রের এখনো আমাদের কাছে সূচনা সেইভাবে আসেনি। বিষয়টি হোক, পুরো ব্যাপারটাকে কিভাবে কি হবে তার প্রস অ্যান্ড কনস সব কিছু ভেবে তারপরে আমার মনে হয় কমেন্ট করা উচিত। আর তৃণমূলের আলাদা করে কিছু বলার নেই, তারা প্রতিটা বিষয়ে রাজনীতি দেখে, তাদের কথা অতটা গুরুত্ব দেবার কোনো বিষয় নেই।